হ্যালো এভরিওয়ান, আমি সুরভি, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব North Bengal University Geography Major one জিওটেকটনিকের একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, জিওলজিক্যাল টাইমস্কেল। এর আগে ক্লাসে কিন্তু আমরা প্রি ক্যাম্ব্রিয়ান মহাযুগ এবং ফেনেরোজোইক মহাযুগের প্রথম একটি যুগ অর্থাৎ পেলিওজোইক যুগ নিয়ে কিন্তু আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব মেসোজোইক যুগ এবং সিনোজোইক যুগ নিয়ে। তো কি আছে দেখে নিচ্ছি। মেসোজোইক যুগ এর সময়কাল কি ছিল সিক্সটি সিক্স থেকে দুইশো বাহান্ন টু ফিফটি টু মিলিয়ন বছর পর্যন্ত কিন্তু এটি বিস্তৃত ছিল। জন ফিলিপস এই যুগের নামকরণ করেছিলেন। এই যুগকে কিন্তু সরীসৃপ বা কনিফার যুগও বলা হয়ে থাকে। কনিফার জাতীয় উদ্ভিদের প্রাধান্য পাওয়ায় কিন্তু এই যুগের নাম কনিফার যুগ হয়েছিল। কনিফার গাছ বলতে কিন্তু দেবদারু, পাইন ইত্যাদি গাছ বোঝানো হয়ে থাকে। তিনটি উপযুগ রয়েছে, অর্থাৎ মেসোজোইক যুগে কিন্তু তিনটি উপযুগ রয়েছে। কি কি? প্রথম উপযুগটি হলো ট্রায়াসিক উপযুগ। এর সময়কাল ছিল দুইশো এক থেকে দুইশো বাহান্ন মিলিয়ন বছর। এই মেসোজোইকের প্রথম এবং সংক্ষিপ্ত, এটি ছিল মেসোজোইক যুগের প্রথম এবং সংক্ষিপ্ততম একটি উপযুগ। জলবায়ু কেমন ছিল? উষ্ণ এবং শুষ্ক জলবায়ুর প্রাধান্য লাভ করে। মেরুতে হিমবাহের নিদর্শন লক্ষ্য করা যায়। সমগ্র ব্রিটিশ দ্বীপপুঞ্জ লবণাক্ত জলে পরিপূর্ণ হবার কারণে তা শুদ্ধ হয়ে শুষ্ক হয়ে কি হয়েছিল, মরুভূমি সৃষ্টি করেছিল। এটা শুষ্ক হবে, ঠিক আছে। তারপরে জীবজগৎ কেমন ছিল? উত্তর গোলার্ধে সরল বর্গীয় উদ্ভিদ এবং ফার্ন জাতীয় উদ্ভিদের প্রাধান্য লক্ষ্য করা যায়। সামুদ্রিক প্ল্যাঙ্কটনের প্রাধান্য লক্ষ্য করা যায়। এখানে প্ল্যাঙ্কটন বলতে কিন্তু এক প্রকার প্রাণী বোঝাচ্ছে যা সমুদ্রের জলে বা জলে কি হয় ভেসে ভেসে বেড়ায়, যা খাদ্য শৃঙ্খলে খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরা নিজে থেকে কিন্তু চলাচল করতে পারে না। সমুদ্রের চিংড়ি এবং সরীসৃপ প্রাণীর উদ্ভব হয়েছিল। প্রথম প্রকৃত স্তন্যপায়ী প্রাণীর আবির্ভাব ঘটে। উড়ন্ত সরীসৃপ প্রাণী এবং ডাইনোসরের সৃষ্টি হয়েছিল। স্থলভাগে মাছি এবং উইপোকার আবির্ভাব ঘটেছিল। তারপরে জুরাসিক উপযুগ আসছে। এর সময়কাল ছিল হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে দুইশো এক মিলিয়ন বছর। এই এটি মেসোজোইক যুগের হচ্ছে মধ্যবর্তী সময়, ঠিক আছে। জলবায়ু কেমন ছিল? এই সময় উপক্রান্তীয় জলবায়ুর প্রাধান্য লক্ষ্য করা যায় এবং এশিয়া, ইউরোপ, ব্রিটিশ দ্বীপপুঞ্জ সমুদ্রে নিমজ্জিত ছিল। অধিক বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছিল, অর্থাৎ এই সময় কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছিল। তারপরে জীবজগৎ কি আছে? স্থলভাগ বনভূমি দ্বারা আবদ্ধ ছিল, অর্থাৎ স্থলভাগে কিন্তু বনভূমির পরিমাণ খুব বেশি ছিল। নানান প্রকার ফুল গাছ লক্ষ্য করা যায়, ডাইনোসরের প্রাধান্য লক্ষ্য করা যায় এই সময়। বিভিন্ন প্রকার প্রাণী এবং পাখি এবং স্তন্যপায়ী প্রাণীর কিন্তু সৃষ্টি হয়েছিল। বেশ কিছু প্রজাতির আবার বিলুপ্তিও ঘটেছিল। জুরাসিক যুগে সমুদ্রে বসবাসকারী প্রাথমিক মেরুদণ্ডী প্রাণী ছিল মাছ এবং সামুদ্রিক সরীসৃপ। এই সময় টিকটিকির ন্যায় সরীসৃপ প্রাণীও দেখা যায় এবং উভচর প্রাণীরও কিন্তু নিদর্শন মিলেছিল।
তারপরে যে শেষ উপযুগটি রয়েছে তা হলো ক্রিটোসিয়াস ক্রিটেসিয়াস উপযুগ। এর সময়কাল কি ছিল? সিক্সটি সিক্স থেকে ফর্টি ফাইভ মিলিয়ন বছর পর্যন্ত কিন্তু এটি বিস্তৃত ছিল। জলবায়ু কেমন ছিল? আর্দ্র জলবায়ুর সূচনা হয়, অর্থাৎ বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পায়, সমুদ্রতলে উত্থান ঘটে। জলের পরিমাণ বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি হওয়ার ফলে কি হচ্ছে, সমুদ্রের যে জলতল তারও কিন্তু উত্থান ঘটছে। নদীর বদ্বীপ গঠনের শক্তি প্রাপ্ত হয়, উচ্চ অক্ষাংশে তুষারপাত হয়, আগ্নেয়গিরি থেকে প্রচুর পরিমাণে সিও টু বা কার্বন ডাই অক্সাইড নির্গত হয়েছিল। তারপরে রয়েছে জীবজগৎ। গ্রিনল্যান্ডের সংলগ্ন স্থানে উদ্ভিদের প্রাধান্য লক্ষ্য করা যায়। ঋতু বৈচিত্র্যের কারণে কিন্তু পর্ণমোচী জাতীয় উদ্ভিদের সৃষ্টি হয়েছিল। পর্ণমোচী উদ্ভিদ বলতে কিন্তু যা ঋতু হিসাবে হচ্ছে, যেমন শুষ্ক বা শীতকালে কিন্তু হচ্ছে পাতা ঝরিয়ে ফেলে, তাদেরকে আমরা পর্ণমোচী জাতীয় উদ্ভিদ বলবো। এই সময় কিন্তু ক্রিটোসিয়াস উপযোগে এই পর্ণমোচী জাতীয় উদ্ভিদের জন্ম হয়েছিল। সপুষ্পক উদ্ভিদের সৃষ্টি হয়, ডাইনোসরের অবলুপ্তি এই ক্রিটোসিয়াস উপযোগে কিন্তু হয়েছিল। তারপরে কি আছে? সিনোজোয়িক বা নব্যজীবীয় যুগ। সময়কাল, এই যুগ প্রায় সিক্সটি মিলিয়ন বছর আগে শুরু হয়েছিল। এটি ভূতাত্ত্বিক অধিযুগের শেষ পর্ব। আন্টার্কটিকার স্থায়ী বরফের স্তর কিন্তু শুরু হয়েছিল। এই সময় আন্টার্কটিকায় বরফের যে হচ্ছে স্তরটি স্থায়ীভাবে থাকতে শুরু করে। জীবজগৎ কেমন ছিল? এই সময় স্তন্যপায়ী প্রাণীদের প্রাধান্য ছিল বলে একে হচ্ছে স্তন্যপায়ীদের যুগও বলা হয়ে থাকে। স্তন্যপায়ী প্রাণীরা কিন্তু ডিম পাড়ে না, তারা সন্তানকে দুগ্ধ প্রদান করে থাকে। স্তন্যপায়ী প্রাণী এবং পাখির মধ্যে ব্যাপক বৈচিত্র্য লক্ষ্য করা যায়, অর্থাৎ স্তন্যপায়ী প্রাণী এবং পাখির বিভিন্ন রকম প্রজাতি কিন্তু সেই সময় লক্ষ্য করা যায়। এছাড়াও উভয়চর সহ নানান ছোট ছোট প্রাণীর আধিপত্য লাভ করেছিল, তবে ডাইনোসরের নিদর্শন কিন্তু পাওয়া যায়নি। ক্রিটোসিয়াস যুগে কিন্তু ডাইনোসরের অবলুপ্তি ঘটছে, তারপরে কিন্তু আর কোনো রকম নতুনভাবে এদের নিদর্শন পাওয়া যায়নি। ঘাসের প্রাধান্য লক্ষ্য করা যায়। এই সিনোজোয়িক বা নব্যযুগীয় যুগের কিন্তু আবার দুটি উপযুগ রয়েছে। কি কি? প্রথম উপযুগটি হলো টারশিয়ারি উপযুগ। টারশিয়ারি যুগের সময়কাল কি ছিল? টু পয়েন্ট ফাইভ থ্রি থেকে সিক্সটি সিক্স মিলিয়ন বছর পূর্বে কিন্তু এটা বিস্তৃত ছিল। আবার এই টারশিয়ারি উপযুগে কিন্তু পাঁচটি অধিযুগও রয়েছে। কি কি এই অধিযুগ? প্রথম অধিযুগ হচ্ছে প্যালিওসিন অধিযুগ। প্যালিওসিন অধিযুগ হচ্ছে সিনোজোয়িক যুগের প্রথমতম অধিযুগ। এই যুগের শুরুতে সম্ভবত অগ্নুৎপাতের অগ্নুৎপাতের কারণে এবং গ্রহাণুর আগমনের কারণে কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট জীবের হচ্ছে বিলোপ ঘটেছিল। আর এটা সময়কাল ছিল ফিফটি সিক্স থেকে সিক্সটি সিক্স মিলিয়ন বছর। এই গ্রহাণু বলতে কি বোঝায়? গ্রহাণু হচ্ছে উল্কাপিণ্ডের থেকে আকারে বড় কিন্তু গ্রহ থেকে ছোট। এগুলি যখন হচ্ছে পৃথিবীতে আগমন ঘটে তখন সেভেন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু জীবের প্রজাতি হত্যা হয়েছিল। তারপরে হচ্ছে উন্নত মেরুদণ্ডী প্রাণীর আবির্ভাব এই সময় ঘটেছিল। বিশ্বব্যাপী গড় তাপমাত্রা প্রায় টোয়েন্টি ফোর থেকে হচ্ছে টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস ছিল। কোনো স্থায়ী বরফ আস্তরণ কিন্তু এই সময় ছিল না। প্রধানত ছোট প্রাণী দ্রুত বিকাশ লাভ করতে শুরু করে। বৃহৎ শাকাহারী প্রাণীর এ সময় অভাব থাকার কারণে কি হয়, বনজঙ্গল আরো ঘন হয়ে থাকে। মার্সুপিয়াল স্তন্যপায়ী প্রাণীর নিদর্শন মেলে। এই সময় জলবায়ু ছিল মূলত ক্রান্তীয় প্রকৃতির। ক্রান্তীয় প্রকৃতির জলবায়ু বলতে বোঝায় সাধারণত খুব উষ্ণ প্রকৃতির আর বৃষ্টিপাতের পরিমাণও কিন্তু বেশি হয়, সেই প্রকার জলবায়ু কিন্তু এই ক্রান্তীয় জলবায়ু। তারপরে হচ্ছে দ্বিতীয় অধিযুগ হচ্ছে ইওসিন অধিযুগ। অস্ট্রেলিয়া এবং আন্টার্কটিকা একত্রে সংযুক্ত থাকলেও ফর্টি টু থেকে ফর্টি ফাইভ মিলিয়ন বছর আগে তার আলাদা হয়ে যায়। ক্রান্তীয় জলবায়ু বিস্তার লাভ করে। এই সময় ক্রান্তীয় জলবায়ু বিস্তার লাভ করে। আগে বললাম যে ক্রান্তীয় জলবায়ু বলতে কিন্তু উষ্ণ এবং বৃষ্টিপাত প্রচুর প্রকৃতির জলবায়ু। পাম জাতীয় উদ্ভিদের সৃষ্টি হয়, সরীসৃপের বিলোপ বিলোপ ঘটতে থাকে। তিমি, হাতি, ঘোড়া, রাইনোসর ইত্যাদি স্তন্যপায়ী প্রাণীর কিন্তু উদ্ভব ঘটেছিল। তারপরে তৃতীয় নম্বর অধিযুগ হচ্ছে অলিগোসিন অধিযুগ। অলিগোসিন অধিযুগের সময়কাল ছিল টোয়েন্টি থ্রি থেকে থার্টি ফোর মিলিয়ন বছর। এই সময় সমুদ্রের সংকোচন এবং নতুন জলভাগে কিন্তু সৃষ্টি হয়েছিল। অধিক পর্বত গঠন এবং আগ্নেয়গিরি বিস্ফোরণ দেখা যায়। মহাদেশ সমূহ তাদের বর্তমান অবস্থার দিকে চালিত হয়, অর্থাৎ মহাদেশগুলো বর্তমানে যে অবস্থায় রয়েছে সেই অবস্থায় কিন্তু সেই সময় থেকে চালু হওয়া চালিত হওয়া শুরু হয়েছিল। বিশ্বব্যাপী বরফের পরিমাণ বৃদ্ধি পায় এবং সমুদ্রপৃষ্ঠ প্রায় ফিফটি ফিফটি ফাইভ মিটার হ্রাস পায়। উষ্ণ নাতিশীতোষ্ণ, এটা উষ্ণ হবে, উষ্ণ নাতিশীতোষ্ণ জলবায়ুর প্রাধান্য লক্ষ্য করা যায়। তৃণভূমির বিস্তার ঘটে, তৃণভোজী প্রাণীর সৃষ্টি হয়ে থাকে। গরিলা এবং সরীসৃপ প্রাণীর কিন্তু সৃষ্টি হয়েছিল এই অলিগোসিন অধিযোগে। তারপর চার নম্বর যে অধিযোগ সেটি হচ্ছে মায়োসিন অধিযোগ। এর বিস্তারকাল ফাইভ পয়েন্ট থ্রি থ্রি থেকে two point three twenty three million বছর। এই সময় ভূ আন্দোলনের প্রাধান্য লক্ষ্য করা যায়। জলবায়ু জলভূমি কিন্তু সংকোচন ঘটেছিল। এশিয়া, ইউরোপ একত্রিত হয়। ভূমধ্য সাগরের স্থলভাগ দ্বারা স্থলভাগ দ্বারা কিন্তু আবদ্ধ হয়ে পড়েছিল, অর্থাৎ ভূমধ্য সাগরের চারপাশে কিন্তু স্থলভাগের সৃষ্টি হয়েছিল। তারপরে রয়েছে হিমালয়ের গঠন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়, অর্থাৎ হিমালয়ের গঠন কার্য কিন্তু খুব সক্রিয় হয়ে ওঠে এবং শিবালিক পর্বতের সৃষ্টি এই সময় অর্থাৎ মায়োসিন অধিযোগে কিন্তু হয়েছিল। জলবায়ুর বৈচিত্র্য লক্ষ্য করা যায়, বিভিন্ন প্রকার জলবায়ু সে সময় লক্ষ্য করা গিয়েছিল। বৃত্তচাপীয় দ্বীপমালার সৃষ্টি হয়, ম্যাপেল, পপলার, ইয়ার্ড পর্ণমোচীর সৃষ্টি হয়, হাঙর সৃষ্টি হয়, বৃহদাকার হাতি, বানর ইত্যাদির কিন্তু আবির্ভাব ঘটেছিল। তারপর পাঁচ নম্বর অধিযোগ হচ্ছে প্লায়োসিন অধিযোগ।
এর সময়কাল ছিল হচ্ছে টু পয়েন্ট ফাইভ এইট থেকে five point three three million বছর। এই সময় মহাদেশ এবং মহাসাগর সমূহ বর্তমান অবস্থায় প্রাপ্ত হতে শুরু করে, অর্থাৎ বর্তমানে যে অবস্থায় মহাদেশ বা মহাসাগরগুলি রয়েছে সেই সময় থেকে কিন্তু এটি হওয়া শুরু হয়েছিল। কৃষ্ণ সাগর, ক্যাসপিয়ান ক্যাসপিয়ান সাগর, তারপর আরব সাগরের সৃষ্টি হয়েছিল। জলবায়ু শীতল হয়, স্তন্যপায়ী প্রাণীদের বৈচিত্র্য লক্ষ্য করা যায়, তৃণভূমি সৃষ্টি হয়েছিল। তারপরে আরেকটি যে উপযুগ ছিল সেটি হচ্ছে কোয়ার্টেনারি উপযুগ। এই কোয়ার্টেনারি উপযোগে কি দেওয়া আছে দেখো, কোয়ার্টেনারি উপযোগ ভূতাত্ত্বিক সমসারণীর নবীনতম উপযোগ, একে হচ্ছে নিওজোয়িক যুগও বলা হয়ে থাকে। আজ থেকে প্রায় two point five eight million বছর আগে কিন্তু এই উপযোগের সূচনা হয়েছিল। এই উপযোগে প্রথমে মানুষের আবির্ভাব ঘটে, তাই একে কিন্তু এজ অফ ম্যানও বলা হয়ে থাকে। অর্থাৎ এই সময় কিন্তু মানুষের আবির্ভাব হয়েছিল বলে একে এই উপযোগকে বা এই উপযোগকে হচ্ছে এজ অফ ম্যানও বলা হয়ে থাকে। এর কিন্তু দুটি উপযোগ রয়েছে, এই উপযোগে কিন্তু দুটি অধিযোগ রয়েছে। কি কি? প্রথম অধিযোগটি হচ্ছে প্লাইস্টোসিন অধিযোগ। টু পয়েন্ট ফাইভ এইট লক্ষ বছর আগে এই অধিযোগের সূচনা হয়েছিল। তুষারপাতের কারণে উত্তর গোলার্ধে বেশিরভাগ স্থান এই সময় তুষারাবৃত ছিল, তাই একে হিমযুগও বলা হয়ে থাকে। হিমবাহের কার্য এই সময় প্রাধান্য পেয়েছিল। এই সময় চারটি হিমযুগ লক্ষ্য করা যায়, যথা গুঞ্জ, মিন্ডেল, উরম এবং রিস, এবং তিনটি মধ্য হিমযুগেরও লক্ষ্য করা গিয়েছিল। তারপরে অধিযোগটি হচ্ছে হ্যালোসিন বা হলোসিন অধিযুগ। মাত্র এগারো হাজার বছর পূর্বে এই যুগের কিন্তু সূচনা হয়, অর্থাৎ এটি নবীনতম একটি অধিযুগ। বরফের গলনের কারণে সমুদ্রতল এই সময় বৃদ্ধি পেয়েছিল। নানান প্রাণী সমুদ্র এবং স্থলভাগ উভয় স্থানে বেঁচে থাকার জন্য অভিযোজিত হয়েছিল, অর্থাৎ উভয়চর প্রাণীর সৃষ্টি হয়েছিল। আধুনিক মানুষ এবং উদ্ভিদের প্রাধান্য লাভ করে। সমুদ্রের জলতলের পরিবর্তন লক্ষ্য করা যায়। জলতল এই সময় প্রায় থার্টি ফাইভ মিটার বৃদ্ধি পেয়েছিল। জলবায়ু তুলনামূলক স্থিতিশীল ছিল। বিশ্বব্যাপী জলবায়ু উষ্ণ হতে থাকে। যদিও এ সময় জীবজগতে তেমন উল্লেখযোগ্য কোনো বিকাশ হয়নি, কিন্তু কৃষি, পশুপালন, শিল্প ইত্যাদি কার্যাবলী এবং আধুনিক আধুনিক সভ্যতা কিন্তু এই সময় বিকাশ ঘটেছিল। আজ আজকে আলোচনায় এটুকুই ছিল। তোমরা দেখে নাও, তোমরা যারা যারা আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছ স্ক্রিনে দেওয়া এই দুটো নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। এছাড়াও আমাদের একটা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এখানে ভিজিট করে তোমরা আমাদের সম্পর্কে জানতে পারবে। নেক্সট ইয়ার থেকে কিন্তু একটি অ্যাপে লঞ্চ করা হচ্ছে পিস্টিকল নামে, সেখানে কিন্তু তোমরা নানান রকম সুযোগ সুবিধা পাচ্ছ। দেখো কি কি সুযোগ রয়েছে: live classes, high quality notes, recorded classes, hundred percent common suggestion. তো তোমরা দেরি না করে ঝটপট আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আজকে ছিল এটুকুই, দেখা হচ্ছে পরের ক্লাসে। Thank you.